ফোন করছিলাম।
তে গরুর যে মেইন মালিকও কইছে 4-5 দিন আগে গরুটা অসুস্থ আছে, তারা চিকিৎসা করছে, একটু সুস্থ হয়েছে। তো গরু যদি আমরা তো কাজ করি, হেন কাজ করানোর সময় আমরা কাজ কইরা সাইরা লাইন খুললা থুয়ে যাই, আমরা লাইন লাগাইল থাকে না। তো হেরাও চেক করছে, তার তো কোনো লাইনে কোনো তার পাইছে ইয়া কারেন্ট পাইছে না। তখন কিতা কইতাম কোনসে গরু এটা হেন আইডি করে রইছে, তে এ দূরে।
অভিযোগটা কি করতেছে?
অভিযোগ করতেছে ওখানে কারেন্টে লাগছে,
আপনার বাড়ির কারেন্টে লাগে
এই কথা তারা অভিযোগ করতেছে।
আর আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য, তারা তো কারেন্টের অফিসতে আইছে, তারা তো চেক করছে, চেক করে দেখছে কারেন্ট নাই।
না, কারেন্ট তো সারা ক্ষয়ই নাই এখন।
তা না, এখন তো লাইন চালু করছে, চালু লাইনও তো তারা চেক করে দেখছে
কারেন্ট নাই না।
না না,
আপনার বক্তব্য গরুটা
অসুস্থই আছিল,
অন্যভাবে মারা গেছে।
চলাফেরা করতে অসুবিধা হয়।
আপনারা কি চাইতেছেন এই বিষয়ে?
আমাদের কাছে ইলিগাল কনস্ট্রাকশনগুলো বন্ধ হোক, যদি ইলিগাল হয়ে থাকে, কারণ এইভাবে কাজ করা তো ঠিক না। তো এই যদি আজকে মানুষ যদি মারা যেত, এটাকে দায় নিত। সুতরাং এগুলা বিচার বিবেচনা কইরা যা হয় এটাই আমরা চাই এলাকা।
এখানে এদিকে
ঘটনাটা হইলো, এখানে গরু ছাড়ছে একটু আগে দুধ খাওয়াই এসে বাচ্চাটারে, এরপর মনে হয় এটা পুরো বডি শক হয়ে রয়েছে, শক হয়ে ওটা লাগিয়েছে গরুটা।
কি এর ভিতরে লাগছে?
এই তো ভাই বিরাট
বেড়ার ভিতরে কারেন্ট আসলো?
কারেন্ট আছে না?
এটা বাড়ির মালিকের নাম কি দাম?
নির্মল বিশ্বাস।
কারেন্ট কি করে এলো এখানে? কারেন্ট কি লিখে লাগছে?
এই যে লাগাই না, একটু তার লাগে না।
এই জায়গাটার নাম কি?
এটা সব সরকার ঘুরতে।
উত্তরমুখী, উত্তর সুভাষ পার্ক রামঠাকুর এলাকা
হ্যাঁ
মানে এখানে কি কনস্ট্রাকশনের কাজ চলছে? কোনো
হ্যাঁ, কনস্ট্রাকশনের কাজ চলছে।
কনস্ট্রাকশনের কাজ চলছে।
বাড়ি বাড়ি হইতেছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ
তো এটার এখানে লাইন আছে, কারেন্টের লাইনের থেকে এটাকে সে টিনে লাগছে, আর এই টিনের সংস্পর্শে আইছে গরু না, এতে আপনার গরুর মৃত্যু হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
এখন কি চাইতেছেন আপনি?
আমরা এটা তো ক্ষতিপূরণ লাগবেই। আমার নাম রঞ্জিত আদিত্য।
না, আপনার গরু তো ক্ষতি লাগবো ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে আজকে আপনার গরুটা লাগাইছে, এটা কোনো মানুষেরও ইনসিডেন্ট হইতে পারতো।
হ্যাঁ, হইতে পারে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
এই বিষয়ে এলাকাবাসীর মতামত কিতা?
এটা এলাকাবাসী।
এলাকার মতো এই অচিরে এগুলো বন্ধ। না, আমরা এটা
এটা পুরসভা এরিয়া তো।
ফোন করছিলাম।
তে গরুর যে মেইন মালিক, মালিকও কইছে 4-5 দিন আগে গরুটা অসুস্থ আছে, তারা চিকিৎসা করছে, সুস্থ হয়েছে। তো গরু যদি আমরা তো কাজ করি, হেন কাজ করানোর সময় আমরা কাজ করে সাইরা লাইন খুললা তুই যাই, আমরা লাইন লাগাইল থাকে না। তো হেরাও চেক করছে, তার তো কোনো লাইনে কোনো তার পাইছে ইয়া কারেন্ট পাইছে না। তখন কিতা কইতাম কোনসে গরু দেখেন আইডি করে দিছে, তে এ দূরে।
অভিযোগটা কি করতেছে?
অভিযোগ করতেছে ওখানে কারেন্টে লাগছে,
আপনার বাড়ির কারেন্টে লাগিয়া
লাগছে, এই কথা তারা অভিযোগ করতেছে।
আর আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য, তারা তো কারেন্টের অফিসতে আইছে, তারা তো চেক করছে, চেক করে দেখছে কারেন্ট নাই।
না, কারেন্ট তো সারা খয়েই নাই এখন।
তা না, এখন তো লাইন চালু করছে, চালু লাইনও তো তারা চেক করে দেখছে।
কারেন্ট নাই না?
না না,
আপনার বক্তব্য গরুটা
অসুস্থই আসছিল।
অন্যভাবে মারা গেছে।
চলাফেরা করতে অসুবিধা হয়।
আপনারা কি চাইতেছেন এই বিষয়ে?
এই ইলিগাল কনস্ট্রাকশনগুলো বন্ধ হোক, যদি ইলিগাল হয়ে থাকে, কারণ এইভাবে কাজ করা তো ঠিক না। ওই যদি আজকে মানুষ যদি মারা যেত এটাকে দায় নিত। সুতরাং এগুলা বিচার বিবেচনা কইরা যা হয় এটাই আমরা চাই এলাকা।
এখানে এদিকে
ঘটনাটা হইলো, এখানে গরু ছাড়ছি একটু আগে দুধ খাওয়াই এসে বাচ্চাটারে, এরপর মনে হয় এটা পুরো বডি শক হয়ে রয়েছে, শক হয়ে ওটা লাগিয়ে আছে গরুটা।
কি এর ভিতরে লাগছে?
এই তো ভাই বিরাট।
বেড়ার ভিতরে কারেন্ট আসলো?
কারেন্ট আছে না?
এটা বাড়ির মালিকের নাম কি দাম?
নির্মল বিশ্বাস।
কারেন্ট কি করে এলো সেখানে? কারেন্ট কি লিগে লাগছে?
লাগাই নাই, একটু তার লাগাই।
এই জায়গাটার নাম কি?
এটা সরকারি ঘুরতে।
উত্তর সুভাষ পার্ক রামঠাকুর এলাকা।
মানে এখানে কি কনস্ট্রাকশনের কাজ চলছে কোনো?
হ্যাঁ, কনস্ট্রাকশনের কাজ চলছে।
বাড়ি বাড়ি হইতেছে নাকি? তো এটার এখানে লাইন আছে, কারেন্টের লাইনের থেকে এটা গেছে টিনে লাগছে, আর এই টিনের সংস্পর্শে আইছে গরু না, এতে আপনার গরুর মৃত্যু হইছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
এখন কি চাইতেছেন আপনার?
আমরা এটা তো ক্ষতিপূরণ লাগবেই। আমার নাম রঞ্জিত আদিত্য।
না, আপনার গরু তো ক্ষতি লাগবে ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে আজকে আপনার গরুটার লাগাইছে, এটা কোনো মানুষেরও ইনসিডেন্ট হইতে
হ্যাঁ, হইতে পারে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
এই বিষয়ে এলাকাবাসীর মতামত কিটা?
এলাকার এই অচিরে এগুলো বন্ধ।